আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা শিখব যে ঘুমানোর পূর্বে এবং ঘুম থেকে উঠিয়া কোন দোয়া পড়িতে হয়। ঘুমানোর পূর্বে এই দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। দোয়াটি আমি আবারও বলিতেছি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। দোয়াটির অর্থ হইতেছে, হে আল্লাহ, আপনার নামে নিদ্রায় যাইতেছি এবং নিদ্রা হইতে জাগ্রত হইতেছি। ঘুম থেকে উঠিয়া এই দোয়া পড়িতে হয়, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। দোয়াটি আমি আবারও বলিতেছি, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। দোয়াটির অর্থ হইতেছে, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে নিদ্রা দেওয়ার পর আবার জাগ্রত করিয়াছেন এবং তাহার দিকে কাল কিয়ামতের দিন কবর হইতে জীবিত হইয়া উঠিয়া যাইতে হইবে।